আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ পলে পলে, মৃন্ময়ী তুমি মা, চিন্ময়ী তুমি মা, দুলিয়ে দাও দুলিয়ে দাও দুলিয়ে দাও দুলিয়ে দাও। আমি জানি না এই গানটা আপনারা শুনেছেন কিনা, সকলেরই শোনা উচিত। তার কারণ এই গানটা দুর্গাপুজোর পরে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কার্নিভালের আয়োজন করেন, গত বছরের কার্নিভালে এই গানটা সেরা গানের পুরস্কার পেয়েছে। এবং আপনারা নিশ্চয়ই শুনলে খুশি হবেন যে এই গানটি লিখেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। তিনি এই গানের গীতিকার এবং এই গানটি গেয়েছেন শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়। আজকের এই পর্বটার পরে যদি আমাকে খুঁজে পাওয়া না যায়, দয়া করে একটু খোঁজ নেবেন যে আমি কোথায় আছি, কেমন আছি, একটু খোঁজ খবর করে দেখবেন। দেখুন, রাজনীতির চর্চার সঙ্গে সঙ্গে তো সবসময় শুধু রাজনীতি নিয়ে কথা বললেই হয় না, তার সঙ্গে একটু সংস্কৃতি নিয়েও চর্চা করতে হয়। সাংস্কৃতিক চর্চা অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন দেখুন, আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একজন দক্ষ রাজনীতিবিদ, অত্যন্ত সুদক্ষ একজন প্রশাসক। তারই সঙ্গে তিনি কিন্তু একজন সাহিত্যের আধার। আপনারা সকলেই জানেন তার বিভিন্ন দিকে লেখা রয়েছে এবং তার লেখার মধ্যে আপনি উপন্যাস পাবেন, আত্মজীবনীমূলক লেখা পাবেন এবং তারই সঙ্গে আপনারা জানেন যে শুধু এই দিকেই তিনি তার সাহিত্য চর্চা বা সাংস্কৃতিক চর্চাকে আবদ্ধ রেখেছেন তা নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা চর্চার দিকেও কিন্তু নিজেকে ছড়িয়ে দিয়েছেন, সেদিকেও তার যে প্রতিভার ব্যাপ্তি সেটা কিন্তু প্রকাশ পেয়েছে। এবং আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা চর্চা করে একাধিক ভাষায় কিন্তু সুদক্ষ হয়েছেন। তারই সঙ্গে আপনারা জানেন যে উনি কবিতাও লেখেন, প্রচুর কবিতা তিনি লিখেছেন এবং কবিতা লেখার স্বীকৃতিও তার ঝুলিতে এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন। আপনারা জানেন আমাদের রাজ্যের একজন মন্ত্রী রয়েছেন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি বাংলা একাডেমির সভাপতি এবং মুখ্যমন্ত্রী যখন পুরস্কার পেয়েছিলেন বাংলা একাডেমি পুরস্কার, সেই সময় ব্রাত্য বসু বলেন যে যারা অন্য পেশার সঙ্গে যুক্ত, অর্থাৎ সাহিত্য চর্চার মাধ্যমে যারা পয়সা রোজগার করেন না, মানে সাহিত্যটাই যাদের পেশা নয়, অন্য পেশার সঙ্গে যারা যুক্ত রয়েছেন কিন্তু তারপরেও নিরলস সাহিত্য চর্চায় যারা রয়েছেন, যারা সাহিত্যের সাধনা করছেন বা সারস্বত সাধনা করছেন, তাদের পুরস্কৃত করার সিদ্ধান্ত নিয়েছে বাংলা একাডেমি। এবং সেই পুরস্কার দেওয়ার শুরুর বছরেই ব্রাত্য বসু বলছেন যে বাংলার সমস্ত বড় বড় যে সাহিত্যিকরা রয়েছেন, শ্রেষ্ঠ সাহিত্যিকরা রয়েছেন, তাদের মতামত নিয়ে এই সিদ্ধান্তে উপনীত হওয়া হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই পুরস্কার দেওয়া হবে। এবং তিনি যে কবিতা বিতান কাব্যগ্রন্থটি লিখেছেন সেটার কথা মাথায় রেখেই মূলত, এবং তারই সঙ্গে তার সার্বিক যে কবিতা চর্চার ক্ষেত্রে অবদান, সেই সমস্ত কথাকে মাথায় রেখে কিন্তু মুখ্যমন্ত্রীকে এই পুরস্কার দেওয়া হয়েছে। সাহিত্য জগতে তার কীর্তির জন্য তাকে এই বাংলা একাডেমি পুরস্কার দেওয়া হয়েছে। কিন্তু তারপরে কবিতা চর্চায় মুখ্যমন্ত্রীর একটু ভাঁটা পড়েছে লক্ষ্য করা যায়। আপনারা জানেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেমন অনেক কিছু লিখতেন, কিন্তু তার লেখার একটা বিরাট বড় জায়গা জুড়ে ছিল গান।
সেই রকমই দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিশেষ করে শেষ বছরে সাম্প্রতিক সময়ে ভীষণভাবে এই গানের দিকে মনোনিবেশ করেছেন। এবং তারই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, খুব সম্প্রতি এই নতুন বছরের একেবারে শুরুর দিকেই কলকাতায় একটা কনসার্ট হয়েছে। সেই কনসার্টে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের গান গাওয়া হয়েছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সুর দেওয়া গান গাওয়া হয়েছে। বড় বড় শিল্পীরা সেই গান গেয়েছেন। এবার এই কনসার্টটা হয়েছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই রকম কনসার্ট আরও অনেকগুলো, একাধিক এই রকম কনসার্ট আয়োজন করার কথা কিন্তু এই মুহূর্তে হচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গান নিয়ে কনসার্ট আয়োজন করা হবে, এই সিদ্ধান্তের কথা কিন্তু সামনে উঠে আসছে। ইকি উকি বুকি হাম্বা হাম্বা হো, মাপাপা ধানি ধানি রে মামা রে মামা রো, হা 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 হো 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 হো, জয় জয় রে জয় জয় রে, এক্কা দোক্কা টেক্কা চৌকা পঞ্চমে হারে রে, গাম্বা গোম্বা লোম্বা লোম্বা ইয়ো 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 রে, আকা বাকা রাকা রে মামা রে মামা রে, সানিধা ধানিধা মাকা হেইয়ো হেইয়ো রে। এই যে অত্যন্ত প্রাঞ্জল যে জিনিসটা আমি আপনাদের শোনালাম এত সুন্দর, এটা কিন্তু আসলে একটি গান এবং এই গানটিও কিন্তু লিখেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই গানটি গেয়েছেন বিখ্যাত সঙ্গীত শিল্পী জোজো। এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গান নিয়ে একাধিক কনসার্ট আয়োজন করা হবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা কিন্তু আপনার আমার পাড়া পর্যন্ত পৌঁছে যেতে পারে এই অনুপ্রেরণার হাত, এবং সেখানেও এই কনসার্ট আয়োজন করা হতে পারে। তাই আমি আজ আপনাদের সামনে কয়েকটা গানের কথা অবশ্যই পড়ে শোনাবো, কারণ আমি তো গান গাইতে পারি না, আর এত সুন্দর সুন্দর গানের কথা সেগুলো তাই আমি আপনাদের পড়ে শোনাবো। এবং এই গানের কথাগুলো আমি আপনাদের জানিয়ে রাখবো, তার কারণ এই গানগুলো যদি আপনি আপনার পাড়ায় শুনতে পান, মাইকে করে এই গানগুলো যদি আপনার কানে ভেসে আসে বা আপনি কোনো অনুষ্ঠানে গিয়ে যদি এই গানগুলো শুনতে পান, তাহলে আপনার যেন বুঝতে বিন্দুমাত্র অসুবিধা না হয় যে এই গানগুলি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা। এবার আপনার মনে নিশ্চয়ই এই প্রশ্ন উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কতগুলি গান লিখেছেন, কতগুলি গানে তিনি সুর দিয়েছেন। দেখুন, এর হিসাবটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজের কাছেই নেই। আনুমানিক বলা হচ্ছে যে 1000টার বেশি গান তো তিনি লিখেই ফেলেছেন এবং প্রায় 200টা গানে তিনি সুর দিয়েছেন। কিন্তু তারপরেও তিনি গান লিখেই যাচ্ছেন, তিনি গানে সুর দিয়েই যাচ্ছেন, তিনি কিন্তু তার কাজ করে যাচ্ছেন, তার শিল্প সৃষ্টি কিন্তু তিনি করেই যাচ্ছেন। কখনো তিনি নিজের ইচ্ছায় লেখেন, কখনো অনুরোধের জন্য তিনি লেখেন, তাকে লেখার জন্য অনুরোধ করা হয়। এই যেমন ধরুন সুরুচি সংঘ, অরূপ বিশ্বাসের পুজো হিসেবে যেটা পরিচিত সুরুচি সংঘের দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর থিম সং 2023-এ লিখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং শুধু 2023 নয়, তার আগেও অনেকগুলো বছরে সুরুচি সংঘের দুর্গাপুজোর থিম সং মুখ্যমন্ত্রী লিখেছেন, সুর দিয়েছেন। 2023-এরটার কথা কেন বলছি, কারণ 2023-এর যে থিম সংটা ছিল সেটা মুখ্যমন্ত্রী লিখেছিলেন, সেটায় সুরও দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, যদিও তার বক্তব্য যে সুরটা তিনি জাস্ট একটু গাইড করে দিয়েছেন। জানা যায় যে মুখ্যমন্ত্রীর লেখা, মুখ্যমন্ত্রীর সুর দেওয়া সুরুচি সংঘের থিম সং কিন্তু শ্রেয়া ঘোষালও গেয়েছেন।
এবং 2023-এর সুরুচি সংঘের থিম সংটার একটা আলাদা মাহাত্ম্য রয়েছে, একটা মাধুর্য রয়েছে। আর সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই গানটা কিন্তু ভারতের মাটিতে বসে লেখেননি, তিনি ওই গানটা লিখেছেন সুদূর স্পেনে বসে। আপনাদের নিশ্চয়ই মনে আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাণিজ্য সফরে গিয়েছিলেন স্পেনে, বাংলায় শিল্প আনতে গিয়েছিলেন। সেই সময় স্পেনে বসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুরুচি সংঘের দুর্গাপুজোর জন্য এই থিম সংটা লিখেছিলেন। এই গানটা প্রকাশ হওয়ার পরে জানা গিয়েছিল যে এই গানটা নিয়ে প্রচুর চর্চা তো হয়েইছে, তারই সঙ্গে সেই সময় তৃণমূল কংগ্রেসের প্রচুর নেতারা তাদের মোবাইল ফোনের কলার টিউনে এই গানটা রেখেছিলেন। কেন রেখেছিলেন বুঝতেই পারছেন, যাতে দিদি যদি ফোন করে ফেলেন তাহলে যাতে বুঝতে পারেন যে তার লেখা এই গানটা নিয়ে চর্চা হচ্ছে, তার দলের নেতারা এই গানটা শুনেছেন, নিজেদের কলার টিউনে রেখেছেন এই গানটা, যাতে আরও মানুষের মধ্যে এই গানটা ছড়িয়ে দেওয়া যায়। বাণিজ্য সফরে গিয়ে মুখ্যমন্ত্রী যে গান লেখেন সেটাকে আপনারা অনেকটা বলতে পারেন ওনার বাণিজ্য শিল্প। যাই হোক, একমাত্র মন্ত্রী ইন্দ্রনীল সেন মুখ্যমন্ত্রীর লেখা গান গেয়েছেন তা কিন্তু নয়, আমাদের রাজ্যের আরও একজন মন্ত্রী রয়েছেন যিনি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা গান গেয়েছেন, আর তিনি হলেন বাবুল সুপ্রিয়। সেরকমই একটা গান যেটা বাবুল সুপ্রিয় গেয়েছেন এবং গানের কথা লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই গানটার কথা এরকম: ঝঙ্কার তুমি নিজেই জানো না তুমি কোথায় আছো, তোমার সুরের অগ্নিবীণায় বাজো তুমি বাজো, আমি ভালোবাসি গান তুলে সুরের মাঝে তুফান, বাজো অগ্নিবীণায় বাজো সুরে তানপুরাতেও সাজো, সঙ্গীতের মাঝেই হোক তব জয়, সুর ঝঙ্কারে নেই যে কোনো ভয়, তোমার বীণার সুরে আর তালে তালে অনেক দুঃখ যাই যে মোরা ভুলে। সত্যিই তো অনেক দুঃখ আমরা ভুলে যাই। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানেই মোটামুটি গান লেখেন, শুধুমাত্র দুর্গাপুজোয় যে উনি গান লেখেন তা কিন্তু নয়। আপনি কালী পুজো বলুন, আপনি ভাইফোঁটা বলুন, আপনি ছট পুজো বলুন, বড়দিন বলুন, প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গান লেখেন, সেই গান প্রকাশিত হয়। এবং এর মধ্যে সাম্প্রতিকতম গানটি হচ্ছে গত বছর বড়দিনের সময় মুখ্যমন্ত্রী যে গানটা লিখেছিলেন, এবং সেই সময় সেই গানের কথা বলতে গিয়ে মঞ্চের ওপর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আমি তো সব অনুষ্ঠানেই গান লিখি, তাই ভাবলাম বড়দিনটাই বা কেন বাদ যাবে, তাই বড়দিনেরও একটা গান লিখলাম। দুদিন আগেই হাঁটতে হাঁটতে তাই বড়দিনের গানটা লিখে ফেলেছি। তবে দেখুন, গান শুধু লিখলেই তো হবে না, তার একটা পূর্ণাঙ্গ রূপ দরকার। গানের পূর্ণাঙ্গ রূপ তখনই সামনে আসবে যখন সেই গান কেউ গাইবেন, রেকর্ড হবে, সেই গান শ্রোতারা শুনবেন। অতএব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড়দিন উপলক্ষে শুধু গান লিখেছেন তাই নয়, সেই গান তিনি রেকর্ডও করিয়েছেন ইন্দ্রনীল সেন এবং শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে। তারপর সেই গান মঞ্চের উপর থেকে শোনানোও হয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গে এই গান শুনে মানুষজন অত্যন্ত আনন্দও পেয়েছেন। এবার দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা গান অনেকেই গেয়েছেন, তাবড় তাবড় শিল্পীরা গেয়েছেন। এই সমস্ত গান সেই শিল্পীদের উজ্জীবিত করেছে বলে সেই শিল্পীরা বারবার বলেছেন। আপনি দেখবেন এর মধ্যে প্রচুর শিল্পী রয়েছেন, এমন শিল্পী যাদেরকে আপনি বিভিন্ন অনুষ্ঠানে পশ্চিমবঙ্গে দেখতে পান, বিভিন্ন প্রতিযোগিতার আসরে আপনি দেখবেন তারা রয়েছেন, বিচারকের আসনে বসেছেন, অনেকের ভুল ধরছেন, সুর ভুল হচ্ছে কিনা, কারোর উচ্চারণে ভুল হচ্ছে কিনা সেসব তারা ধরে দিচ্ছেন, টিপ্পনি কাটছেন, টিপ্পনি কাটতে তারা বেশ ভালোবাসেন। তারপরেই তারা সরকারি আনুকূল্যের দিকে ঝুঁকে পড়েন এবং তারপর নিজেদের শিল্পী বলে মৃত বাবলা গাছের মতো জীবিকা অর্জন করার জন্য ঝুলে থাকেন। মনোময় ভট্টাচার্য, বিখ্যাত সঙ্গীত শিল্পী, মমতা বন্দ্যোপাধ্যায়ের গান নিয়ে যে কনসার্টটা হয়ে গেছে সেখানে মনোময় ভট্টাচার্যও গান গেয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা গান। এবং মনোময় ভট্টাচার্য সেই কনসার্টে বলছেন যে দেখুন, একজন যখন একটা গানের সুর দেন, কিছু ভাবনা চিন্তা করেই তিনি সুরটা দেন, তো তার সেই ভাবনা অনুযায়ী যদি আমরা গাইতে পারি, এই বিষয়টা কিন্তু যথেষ্ট কঠিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে গানের সুর দিয়েছেন, সেই গান আমরা গাইছি, আমাদের গান, তার সুর দেওয়া গান যদি তার পছন্দ হয় তাহলে সেটাই একটা বিশাল বড় পাওনা। আবার শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় যিনি এই কনসার্টে গান গেয়েছেন, মুখ্যমন্ত্রীর লেখা গান, তিনি তো বলছেন তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা গান গাইতে বেশ ভয় পান, কারণ শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে গানগুলো ভীষণ শক্ত আর খুব ভালো কম্পোজিশন। শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় এর আগেও মুখ্যমন্ত্রীর গানের প্রশংসা করেছেন। শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য হচ্ছে মুখ্যমন্ত্রীর গানের যে কথাগুলো সেগুলো আমাদের সকলের হৃদয়ের কথার অনুরণন, আমাদের মনের মধ্যে যে কথাগুলো রয়েছে সেগুলোই মুখ্যমন্ত্রী একেবারে গানের খাতায় লিখে দিয়ে গেছেন। আমাদের মনের কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গানের কথার মাধ্যমে প্রকাশ হয়। এই যেমন দেখুন মুখ্যমন্ত্রীর গানের একটি কথা, এই গানটি মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন। আমি সঙ্গীত পিয়াসী, আমি সঙ্গীত পিয়াসী, আমি সঙ্গীত ভালোবাসি, আমি সঙ্গীত ভালোবাসি। আমার হাসির কলরবে বাজে ঐক্যের তান, আমার কার্যধারায় বাজে দোলার গান। আমার মনের মনোমন্দিরে আছে যজ্ঞশালা, আমি ভালোবাসি কাজ, ওটা আমার কর্মশালা। আমার হৃদয়ে সঙ্গীত বাজে সুধার মতন তরে, আমার হৃদয় পিয়াসী বাজে সঙ্গীত সুধা ঝরে। আমার জীবন জীবনমুখী জীবন তুমি কার, আমার জীবন গোলক ধাঁধা গোলকের আলো ছায়া। আমার জীবন জীবন তুমি জীবন তুমি কার, আমার জীবন ধারা গোলকের আলো ছায়া। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শিল্প প্রতিভা এতগুলো শিল্পক্ষেত্রে বিকশিত, যেটা কিন্তু নির্দিষ্ট ক্ষেত্রের শিল্পীরাই একমাত্র চিনতে পারেন। যেমন এখানে শুভা প্রসন্নের কথা অনেকেই বলতে পারেন যে শুভা প্রসন্ন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেক দিকের শিল্পী সত্তাকে চিনতে পেরেছিলেন এবং শুভা প্রসন্ন বলেছিলেন মমতার আঁকার হাতটা কিন্তু ভালো। তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতগুলো ছবি এঁকেছেন, তার কত কত ছবি সেই যে কত কত টাকায় বিক্রি হয়েছে, কারা কারা যেন কিনেছেন, সেসব তো আলাদা কথা, সে সম্পর্কে আপনারা সকলেই অবগত। আবার এইদিকে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের গানের ক্ষেত্রের যে শিল্পী সত্তা সেটা কিন্তু চিনতে পেরেছেন এই শিল্পের যিনি একজন মুখ, সঙ্গীত শিল্পী ইন্দ্রনীল সেন।
তিনি আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গানের জগতের এই শিল্পী সত্তার কথাটা মানুষকে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। ইন্দ্রনীল সেন বলছেন যে দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি একজন মুখ্যমন্ত্রী না হতেন, সুদক্ষ প্রশাসক না হতেন, তাহলেও কিন্তু একজন গীতিকার এবং সুরকার হিসেবে মানুষ তার কথা মনে রাখতেন। গীতিকার এবং সুরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজটা কিন্তু মানুষের মনে রয়ে যেত। এবং সত্যি এটার কত উদাহরণ আছে বলুন তো। যেমন দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র বাংলায় গান রচনা করেছেন, এটা যদি আপনি ভাবেন তাহলে কিন্তু খুব ভুল ভাববেন। আগে যেটা বললাম, তিনি অনেকগুলো ভাষা চর্চা করেন এবং অনেকগুলো ভাষায় তিনি অত্যন্ত সুদক্ষ। তেমনই শুধু বাংলায় নয়, হিন্দিতেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গান লিখেছেন। ছট পুজো উপলক্ষে তিনি হিন্দিতে একটি গান লিখেছিলেন এবং এই গানটার কথা যখন তিনি সবাইকে জানাচ্ছেন যে তিনি ছট পুজো উপলক্ষে এরকম একটি গান লিখেছেন, সেখানে হিন্দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বক্তব্য সামনে রেখেছিলেন। সেটা আমি হুবহু আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। আসলে আমি তো অতগুলো ভাষা চর্চা করি না, আমার হিন্দি তো অত ভালো নয়, তাই উনি যে কথাগুলো বলেছেন সেটা হুবহু বলতে গেলে আমাকে একটু পড়ে শোনাতে হবে। মুখ্যমন্ত্রী বলছেন, मैंने कल इसके लिए एक गाना भी लिखा, इसको कथा मैंने दिया, अगर गलत हो गया तो माफी चाहती हूँ, लेकिन हम एक बनाया छठी मैया के लिए, तो आप लोगों ने कल घाट में सुन पाएंगे, हमारा police लोग उसको लगा देंगे, हमने उसको पेन ड्राइव दे दिया और हमारा फेसबुक में भी कल सुबह में लगेंगे। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্যের police মন্ত্রীর এই যে পুলিশকে দিয়ে কাজ করিয়ে নেওয়া, মানে আমাদের রাজ্যের police মন্ত্রীর পুলিশকে দিয়ে পুলিশের কাজের বদলে সংস্কৃতিমূলক কাজকর্ম করিয়ে নেওয়ার যে বিষয়টা, এটা কিন্তু দারুণ সুন্দর, তাই না? খুব ভালো বিষয়। এবং ছট পুজো উপলক্ষে মুখ্যমন্ত্রী যে গানটা লিখেছিলেন তার কথাগুলো হচ্ছে এইরকম: জয় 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 ছটি মাইয়া জয় জয় রে, জীবন আচ্ছা রহে জীবন সচ্চা রহে রে, জীবন সস্ত রহে হাম সব মস্ত রহে রে, জয় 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 ছটি মাইয়া জয় জয় রে। দেখুন, মস্ত রহে হাম সব, কি সুন্দর গান লেখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই গানের জন্য কিন্তু মুখ্যমন্ত্রী একাধিক পুরস্কারও পেয়েছেন, সম্মানও পেয়েছেন। যেমন আপনারা জানেন, টেলি একাডেমি অ্যাওয়ার্ড পুরস্কার পেয়েছেন মুখ্যমন্ত্রী। টেলি একাডেমি অ্যাওয়ার্ডের মঞ্চে সেরা গীতিকার এবং সুরকার হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণা করা হয়েছিল। অর্থাৎ এই পুরস্কারে ভূষিত করা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু তিনি সেই পুরস্কারটা নেননি। মঞ্চের ওপর তার নাম ঘোষণা করা হয় যখন সেরা গীতিকার এবং সুরকার হিসেবে, তারপরে হাসির ছলে ইয়ার্কি করে গোটা বিষয়টা তিনি এড়িয়ে চলে যান, পুরস্কার তিনি নেননি। আসলে দেখুন, শিল্পীরা এই যে শিল্প সৃষ্টি করেন সেটা তো কোনো পুরস্কারের লোভে নয়, শুধুমাত্র যাতে মানুষের কাছে পৌঁছানো যায়, মানুষকে যাতে ছুঁয়ে যেতে পারেন সেই জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায়ের গান নিয়ে যদি কনসার্ট হয়, সেই কনসার্ট যদি আমার আপনার পাড়ায় আসে, আমাদের ছুঁয়ে যায়, তাহলে সেক্ষেত্রে অনেক শিল্পীরা রোজগারের একটা পথ পাবেন, অনেক শিল্পীরা উপার্জন করতে পারবেন, ডেকোরেটার্সদের উপার্জন হবে, অনেক মানুষজন রোজগার করতে পারবেন। এবং তারই সঙ্গে বলি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা এই সুন্দর যে গানগুলো, যেগুলো নিয়ে বছরের শুরুতেই এত সুন্দর একটা কনসার্ট হয়ে গেছে, এই গানগুলো, এই গানের কথাগুলো বঙ্গবাসীকে এগিয়ে চলার পাথেয় প্রদান করুক এই নতুন বছরে, এইটুকুই আমার প্রার্থনা। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই গানগুলো কেমন লাগলো, আজকের এই পর্বটা কেমন লাগলো। পরের দিন আশা করি আবার দেখা হবে নতুন একটি পর্ব নিয়ে, নতুন বিষয় আলোচনা নিয়ে। ভালো থাকবেন।